মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অর্থাৎ ঘোষণা মতো হাড়োয়া ব্লকে আর জি কর কাণ্ডের প্রতিবাদে বিরাট মিছিল বার হয়েছে। মিছিলে নেতৃত্ব দিচ্ছেন হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 14ই আগস্ট ঘোষণা করেছিলেন 17ই আগস্ট রাজ্যের প্রতিটি ব্লকে ব্লকে আর জি কর কাণ্ডের প্রতিবাদে মিছিল বার করতে হবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পথে নামবে। সেই মতো রাজ্যের প্রতিটি ব্লকে ব্লকে এই ধিক্কার মিছিল হচ্ছে সে এবং পাশাপাশি হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদারের নেতৃত্বে হাড়োয়া ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অজস্র তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং সদস্যদের উপস্থিতিতে হাড়োয়াতে বেড়াচাপা হাড়োয়া রোড ধরে এই বিশাল মিছিল বার হয়। এই মিছিলের জেরে বেড়াচাপা হাড়োয়া রোড একেবারে স্তব্ধ হয়ে যায়। তবে মিছিলে যান চলাচল স্তব্ধ হলেও জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্স থেকে শুরু করে অন্যান্য জরুরি গাড়িগুলোকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের সহযোগিতা এবং পুলিশ প্রশাসনের প্রচেষ্টায়। পাশাপাশি শফিক আহমেদ মাদার জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা এই মিছিল বার করেছি। সিবিআই তদন্ত করছে মৌমিতা দেবনাথকে আরজি করে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, আগামী রবিবারের মধ্যে দোষীদেরকে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। মহিলাদের সম্মান আমাদের সম্মান, অর্থাৎ মা বোনেদের সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব। এই মিছিল থেকে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা স্লোগান তোলেন, we want justice. সেই দৃশ্য আপনারা সরাসরি দেখুন।
শাস্তি নয় ফাঁসি চাই, শাস্তি নয় ফাঁসি চাই, শাস্তি নয় ফাঁসি চাই। ধর্ষণকারীকে চিহ্নিত করা হলো না কেন? সিবিআই জবাব দাও। ধর্ষণকারীকে চিহ্নিত করা হলো না কেন? বিজেপি দলের সিবিআই জবাব দাও। ধর্ষণকারীকে আগে চিহ্নিত করা হলো না কেন? বিজেপি দলের সিবিআই জবাব দাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তৃণমূলের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, মা বোনেদের সংগ্রাম, হাড়োয়াবাসীর সংগ্রাম, হাড়োয়াবাসীর সংগ্রাম। লড়াই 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 চাই। মা বোনেদের সংগ্রাম নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। মা বোনেদের সম্মান হানি করা চলছে না, চলবে না। শান্ত বাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দেবো না। শান্ত বাংলাকে অশান্ত করতে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকের সমাবেশে, আজকে ধিক্কার সমাবেশে, এই ধিক ধিক ধিক্কার, এই ধিক ধিক ধিক্কার, এই বিরোধীদের চক্রান্ত রুখছি রুখবো, এই বিজেপি সিপিএম এর চক্রান্ত রুখছি রুখবো, এই আর জি কর কাণ্ডে প্রকৃত দোষীকে শাস্তি চাই, এই আর জি কর কাণ্ডে প্রকৃত দোষীর ফাঁসি চাই, এই বিরোধীদের চক্রান্ত ব্যর্থ করতে হবে, করতে হবে, এই বিরোধীদের চক্রান্ত ব্যর্থ করতে হবে, করতে হবে, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার।
দলে দলে ঠিক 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 ঠিক। রুখছি রুখবো, রুখছি রুখবো। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। ঠিক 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 কার, ঠিক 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 কার।
এই আর জি কর কাণ্ডে প্রকৃত দোষীর ফাঁসি চাই, এই আর জি কর কাণ্ডে প্রকৃত দোষীকে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।